আসসালামু আলাইকুম। গতকালকে আমি আপনাদেরকে একটি পোস্ট দিয়েছিলাম, যে পোস্টে আপনাদেরকে দেখিয়েছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি সরকারের পক্ষ থেকে একটি নতুন আইন কার্যকর করা হয়েছে। আর যে আইনটিতে বলা হয়েছে যদি কেউ এই নিয়মগুলো ভঙ্গ করে সেক্ষেত্রে তাকে 20,000 রিয়াল জরিমানা করা হবে এবং প্রায় 3 বছরের জন্য তাকে ব্যান করা হবে। তো সেটা আমি দেখলাম অনেক গ্রুপে এই নিউজটাকে কিন্তু তারা বিভ্রান্তকর করে তুলছে, যেখানে অনেকে সবার জন্য বাধ্যতামূলক করে দিয়েছে, দালাল আর কিছু করতে পারবে না। মূলত এটা সেটা না, এটা হচ্ছে গিয়ে নিউজটা দেখতে পাচ্ছেন যেখানে বলা হয়েছে ডোমেস্টিক প্রবাসীদের ক্ষেত্রে যদি কোনো মালিক তার সরকারি যে ফি তার একামা করতে বা অন্যান্য কাজে সরকারি যে ফি থাকবে তার ডোমেস্টিক যে সকল প্রবাসীরা আছেন তাদের যদি এই ফির অতিরিক্ত ফি তার মালিক তার কাছে দাবি করে বা অন্য কেউ যদি কোনো ডোমেস্টিক প্রবাসীদের কিছু কাজের বিনিময় সে সরকারের যে ফিটা আছে এই ফির থেকে অধিক টাকা নেয়, সেক্ষেত্রে ওই ব্যক্তিকে 20,000 রিয়াল জরিমানা করা হবে। সেই সাথে এই যে 3 বছরের ব্যান, এটা কার জন্য? এটা হচ্ছে ওই মালিককে ব্যান করা হবে 3 বছরের জন্য। ওই মালিক তার সিস্টেম থেকে যে সরকারের যে সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলো থেকে 3 বছরের জন্য তাকে ব্যান করা হবে। শুধুমাত্র যদি ওই প্রবাসীর কাছ থেকে একটা টাকা নেয়, অর্থাৎ কর্মীর কাছ থেকে যদি মালিক টাকা নেয়। উদাহরণস্বরূপ যদি আমি বলি, সেই সাথে আরেকটু জিনিসও সেখানে বলা হয়েছে যে দেখা গেছে মালিকের সাথে যে কন্ট্রাক্টটি আছে সেই কন্ট্রাক্ট শেষ হওয়ার পর এই ডোমেস্টিক প্রবাসী অর্থাৎ সেই কর্মী অন্য জায়গায় কফালা হস্তান্তরের জন্য যদি কোনো টাকা চায় মালিক, সেক্ষেত্রেও তাকে 20,000 রিয়াল জরিমানা এবং কি তাকে 3 বছরের জন্য তার সকল সিস্টেমগুলো, তার যে সকল সার্ভিস আছে সকল সার্ভিসগুলোকে 3 বছরের জন্য ব্যান করা হবে। এখন বিস্তারিত বলতে গেলে দেখেন আপনি সৌদিতে আসছেন, আপনার মালিক আপনাকে বলবে যে তোর মেডিকেল করতে হবে, আমাকে এত টাকা দে, বা দেখা গেছে মালিক বলবে যে তোর আকামা করছে এত টাকা দে, বা মালিক আপনার কাছ থেকে বলবে যে কোনো একটি অ্যাক্সিডেন্ট হয়েছে বা কোনো একটি গাড়ির, যারা হাউস ড্রাইভার আছেন বিশেষ করে যদি আপনি গাড়ি চালান রোডে গাড়া মারছে, হয়তো বা মালিক বলবে যে এই টাকাটা আপনাকে দেওয়ার জন্য, বা আপনি আপনার মালিকের সাথে যে চুক্তি ছিল সেই চুক্তি শেষ করেছেন, এখন আপনি অন্য জায়গায় কপাল হতে চাচ্ছেন, তখন কপালা হওয়ার জন্য সেই মালিক বলে যে আমাকে 3,000, 4,000 বা 5,000 রিয়াল দিয়ে তাহলে আমি অন্য জায়গায় কপালা দিব, না হলে তোকে কপালা দিব না, হুরুপ দিয়ে দিব। এই যে ইত্যাদি এই সমস্ত যে কাজগুলো যদি আপনার মালিক অর্থাৎ যারা ডোমেস্টিক প্রবাসী আছেন সে সকল প্রবাসীদের সাথে এই কাজগুলো করে, সেক্ষেত্রে আপনার সেই মালিককে 20,000 রিয়াল জরিমানা করা হবে এবং কি আপনার যেই মালিক আছে তার যে সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলো তাকে 3 বছরের জন্য সকল সার্ভিস থেকে তাকে বিতাড়িত করা হবে। এটাই বলা হচ্ছে এই আইন। এখন অনেকে বলতেছে আমরা যারা বড় বড় কোম্পানিতে আছি, সে আসলে এখানে কোম্পানির বা মুয়াসসাসার কোনো নাম উল্লেখ করেনি, তবে এখানে সমস্ত যারা ডোমেস্টিক প্রবাসী আছেন তাদের নামগুলো উল্লেখ করছে যে ডোমেস্টিক খাতে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে ওরা আমাদের সকল প্রবাসী ভাইরা এই নিউজটি জানতে পারে এবং তারা অনেক উপকৃত হবে। অনেক মালিক আছে তাদের কাছ থেকে বিভিন্নভাবে বিভিন্ন পয়তায় তাদের কাছ থেকে টাকা নিয়ে থাকে অনেক মালিক আছে এবং অনেক প্রবাসী ভাই আছেন যারা কফাল হতে চাচ্ছেন, বিভিন্ন উপায়ে মালিক কিন্তু তাদের কাছ থেকে কফালা দেওয়ার জন্য টাকা নিয়ে থাকেন। তো এগুলো আর করা যাবে না। এখন থেকে ডোমেস্টিক প্রবাসীদের যত খরচ তার পুরান মালিক যে আছে সে, বা যদি কোনো নতুন মালিকের কাছে কফালা হতে যায় সেক্ষেত্রে নতুন মালিক তার সমস্ত ভরণ পোষণ দেবে, সেক্ষেত্রে তার কাছ থেকে এক টাকাও দাবি করতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।